নমস্কার বন্ধুরা, sb academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি রায় মার্টিন। তো দেখো, এই প্রশ্ন বিচিত্রাটি দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ আছে। তো দেখো, আমি প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, বাংলা ভাষা প্রথম প্রকাশিত সংবাদপত্রের নাম হলো দিগদর্শন। সাংস্কৃতিক শহর বলা হয় কলকাতাকে। রামমোহন রায় পরবর্তীকালে ব্রহ্ম সমাজ পরিচালনা করেন। দেবেন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ বেথুন কলেজ। উমেশচন্দ্র দত্ত সম্পাদিত বামদিনী একটি সাময়িক, কারণ এটি মাসিক ঠিক পত্রিকা। ভারতে বন বিভাগের সূচনা হয় আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। চুয়াট শব্দের অর্থ কী? অসভ্য বা বর্বর। পরের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারত সরাসরি ইং কী বলেছে ইংল্যান্ডের শাসকের অধীনে এসেছিল। বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রেক্ষিতে আছে আনন্দমঠ। কার্ল মার্কস আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহকে বলেছেন জাতীয় অভ্যুত্থান বা বিদ্রোহ। দিগদর্শনের সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। পরের প্রশ্ন কি বলেছে? জন অ্যান্ড্রুজ সর্বপ্রথম ছাপাখানা গড়ে তোলেন হুগলিতে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো কুড়ি। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। পরের প্রশ্ন, তিন কাঠিয়া ব্যবস্থা প্রচলিত ছিল বিহারে। সখী সমিতি গঠন করেন স্বর্ণকুমারী দেবী। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে জাস্টিস পার্টি গঠিত হয়েছিল মাদ্রাজে। ভারতীয় পত্রিকার সম্পাদক ছিলেন সরলাদেবী চৌধুরানী। শিকড়ের সন্ধানে গ্রন্থটির লেখক কালী প্রসাদ মুখোপাধ্যায়। সরকারি ভাষা আইন পাশ হয় উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সরলাদেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম কি? জীবনের ঝরাপাতা। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতার নাম কি? অ্যান্সার হবে স্যার উইলিয়াম জোন্স, যেটা সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন আমাদের কি বলেছে? সাঁওতাল বিদ্রোহ সময়কাল। তো দেখো, তোমরা জানো আঠারোশো পঞ্চান্ন সালে কিন্তু সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। ভগ্নী সেনা কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তমলুকে জাতীয় সরকার নারী ও স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তোলেন, ঠিক আছে, গড়ে তোলেন গড়ে তোলেন যার নাম ভগ্নী সেনা। পরের প্রশ্ন, সত্য মিথ্যাগুলো সলভ করা আছে। তো দেখো, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ভুল আছে। পরের প্রশ্ন, উনিশশো চার খ্রিস্টাব্দে লর্ড কার্জন বিশ্ববিদ্যালয় আইন পাশ করেন। পরের প্রশ্ন কি বলেছে আমাদের? নেক্সট কোশ্চেন হচ্ছিল দুই দাগে টু পয়েন্ট টু টু, উনিশশো চার খ্রিস্টাব্দে লর্ড কার্জন বিশ্ববিদ্যালয় আইন পাশ করেন, এটা কি আছে? এটা কিন্তু সত্য আছে। কি এটা সত্য আছে। পরের প্রশ্ন কি বলেছে?
পরের প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থে স্বামী বিবেকানন্দ শুদ্ধ জাগরণের কথা বলেছেন, ভুল আছে। চোদ্দো কী বলেছে, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে রাসবিহারী বসু সিঙ্গাপুরে আজাদ হিন্দ বাহিনী গঠন করেন, ঠিক আছে। তো দেখো এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, রামমোহন রায় হবে অ্যাংলো হিন্দু স্কুল হবে, বঙ্গভাষা প্রকাশিকা সভা হবে আঠারোশো ছত্রিশ, কলকাতা বিশ্ববিদ্যালয় হবে আঠারোশো সাতান্ন, আলী মুসা কী বলেছে মুসালিয়ার হবে মোপলা আন্দোলন। এবার তোমাদের আমি বিবৃতি নিয়ে আলোচনা করছি। প্রথম বিবৃতি, নীল বিদ্রোহ বাংলার মধ্যবিত্ত সম্প্রদায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, ব্যাখ্যা এক হবে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টরা যোগ দেয়নি, ব্যাখ্যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র শক্তি কমিউনিস্টদের সমর্থন ছিল, কমিউনিস্ট কমিউনিস্টরা নিজেদের স্বতন্ত্র রাখতে চেয়েছিল। একটু ডাউট মনে হচ্ছে, তোমরা দুই হতে পারে তিন হতে পারে, একটু ডাউট মনে হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। নারীদের বিপ্লবী আন্দোলনের সবচেয়ে এগিয়ে ছিল বাংলা, বাংলা নারী শিক্ষা যথেষ্ট প্রসার হয়েছিল। তারপরে কী বলছে, বাংলার নারীরা অন্য রাজ্যের নারীদের থেকে এগিয়ে থাকতে চেয়েছিল না, এরকম টাইপের কোনো ব্যাপার না, ব্যাখ্যা এক হবে। পরের প্রশ্ন কি বলেছে, কাশ্মীরের শাসক হরি সিং উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে অক্টোবর ভারতভুক্ত দলিল স্বাক্ষর করতে বাধ্য হন। ব্যাখ্যা দুই হবে, পাকিস্তান সাহায্যপুষ্ট পাঠান বাহিনী কাশ্মীরের আক্রমণ করেছিল। তো মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ বই আছে, বইটা অবশ্যই তোমরা খাতায় লিখে মুখস্থ করবে। আর ভিডিওটি দেখার জন্য sb academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।